এখন অফিস থেকে বেরিয়ে যাবো আমি, এখন অফিস থেকে বেরিয়ে যাবো। আমি আর অফিস করবোই না, আমি আর অফিস করবোই না। তোর মতো বসটা, তোর মতো বসটা। অফিস কয়টা থেকে? অফিস কয়টা থেকে? নয়টা থেকে অফিস। এখন বাজে নয়টা সাত, সাত মিনিট লেট। অফিস তো এইভাবে চলে না, অফিসে একটা নিয়মের মধ্যে চলে। নতুন নিয়ম, নতুন নিয়ম, তিন দিন যদি লেট প্রেজেন্ট হয় একদিনে বেতন কাটা। এই মাস থেকে এই নিয়ম চালু, তিন দিন লেট প্রেজেন্ট হলে একদিনের বেতন কাটা। ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে, ওরে এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। আর লেট হবে না বস। তোদের হাতই চলে না, তোদের হাতই চলে না। তোদের গার্মেন্টসে পাঠানো উচিত। গার্মেন্টসে পাঠালে দেখবি ওদের কিভাবে হাত চলে। তোদের হাতই চলে না, হাত চালা, হাত চালা। তুমি আমার বালের ইঞ্জিনিয়ার, বালের ইঞ্জিনিয়ার। কষ্টেপ কি হারামের টাকায় কিনা, হারামের টাকায় কিনা, হারামের টাকায় কিনা? কষ্টেপ কমায় লাগা, কমায় লাগা। হারামের টাকায় কিনা, হারামের টাকায় কিনা পাইছে। কষ্টেপ ইচ্ছা রকম লাগায়, ইচ্ছা রকম। আমি আর অফিস করবই না, আমি এখন অফিস থেকে বের হয়ে যাবো। আমি আর অফিস করবই না, আমি এখন বের হয়ে যাবো। আমি আর অফিস করবই না। তোমার মতো সুদনা কাস্টমার আমার না আসলে কিচ্ছুই হবে না। তুমি একটা সুদনা। ভাই একটু ব্যাংকে যা না ভাই, তুই তো জানোসই তোরে ছাড়া কাউরে বিশ্বাস করা পারি না, একটু জানা ভাই। সবগুলা চুর, অফিসে যে কয়টা স্টাফ আছে সবগুলা চুর, সবগুলা চুর। সবার একটা করে উদ্দেশ্য আছে, চুরের উদ্দেশ্য। দুপুরে লাঞ্চ বিল একশো টাকা, একশো টাকায় লাঞ্চ করতে হবে।
এই যে তোদের এত চিল্লা বিল্লা করি, এটা কি শুধু আমার লাভের জন্য করি? এখন যদি একটা কাজ শিখস, এটা তোরও লাভ, কোম্পানিরও লাভ, দুইজনেরই লাভ। এর জন্য এত চিল্লাবিল্লা করি। এটা যদি না বুঝস তাহলে জীবনে কিচ্ছু করতে পারবি না। হ্যালো হুমায়ুন, পাঁচটা বাজে এখনো কাজ নাই। খায়ানি বাবা, খায়ানি। তুই যে উত্তরা থেকে আসলি, অফিসে ঢোকার আগে কি আমারে কল দিছস? ওইদিকে যে আর কোনো প্রোগ্রাম নাই বা প্রোগ্রাম আছে, তুই কি আমার কাছে একবার শুনছস? তোর ফোনে মিনিট দেয় কোম্পানি, কোম্পানি তোরে মিনিট দেয় কোম্পানির কাজের জন্য, তোমার প্রেম করার জন্য মিনিট দেয় না। তোরে মিনিট দেওয়ায় কি জন্য? তুই আমার কল দেস নাই কে? এখন অফিস থেকে বেরিয়ে যাবো আমি, এখন অফিস থেকে বেরিয়ে যাবো আমি। আর অফিস করবোই না, আমি আর অফিস করবোই না। অফিস কি গাঁজা খাওয়ার জায়গা? গাঁজা খাওয়ার জায়গা? ওই রুমে গাঁজা খাচ্ছ, কাজ বাদ দিয়ে গাঁজা খাচ্ছ। চায়না থেকে অর্ডার দিয়ে নিয়ে আসবো গাঁজা, গাঁজা খাবা। হা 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 হা। ভাই এখন তো অফিস টাইম শেষ, এখন যে কিভাবে বলি তোরে, একটু যা না ভাই, বসুন্ধরা ওই প্রজেক্টে যা, একটু যা না ভাই। তুই তো জানোসই তোরে কতটা ভালোবাসি। তুই যদি কোম্পানির পাশে না থাকস তাহলে কোম্পানি কিভাবে চলবে? একটু যা না ভাই। কি বস, সকালে কথা ভুলে গেলেন? সকালে মাত্র সাত মিনিট লেট হয়েছে, এর জন্য কত কথা শুনাইছেন। এখন কত বাজে? ছয়টা, ছয়টা দশ বাজে। ছয়টায় অফিস শেষ, ছয়টা দশ বাজে। এখন আমাকে কিভাবে কাজে যাইতে বলে? তোর মতো বসটা, তোর মতো বসটা কেলানো দরকার। মাঙ্গের বস, মাঙ্গের বস, মাঙ্গের বস, খালি নিজেরটা বোঝে। করলাম না তোর চাকরি,
खत्म, bye bye, tata, good bye, गया।
মাঙ্গের চাকরি।
Oh no, oh no.